হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Myself Taslima Islam আর আমার চ্যানেল নাম DAILY VLOG WITH TASLIMA। তো গাইজ, আজকের ব্লগের বিষয় হচ্ছে আমি জন্মদিনের দিন কী কী করলাম, কী কী এনজয় করলাম। তো আজকে জন্মদিনের দিন আমি প্রথমেই সকালে ঘুম থেকে উঠে পড়তে বসেছি। প্রায় 5টা থেকে 8টা পর্যন্ত আমি শুধু বইই পড়েছি। তো গাইজ, বাকি কাজগুলো দেখানোর আগে আপনাদেরকে একটি কথা বলেই দিই। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ একটি ভিডিও তৈরি করতে আমি অনেক রকম কষ্ট করে থাকি। তো একটি ভিডিও এডিট করতে যে কত কষ্ট সেটা একজন এডিটররাই বুঝে থাকে। কমেন্ট বক্সে আমাকে হ্যাপি বার্থডে টু you বলতে ভুলে যাবেন না। তো গাইজ, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি কেটে কেটে দেখলে আমার চ্যানেলের ক্ষতি হবে, এর জন্য আপনারা প্লিজ ভিডিওটা একটু কেটে কেটে দেখবেন না, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। তো গাইজ, আমার পড়া শেষ, এখন আমি ছাদে যাব। ছাদে যাওয়ার আগে আমি অবশ্যই সানস্ক্রিন মাখবো, কারণ আমার পড়া 8টার সময় শেষ হয়েছে। তো 8টার সময় যে কতটা রোদ আপনারা বুঝতেই পারছেন, এখন 8টার সময় অনেক রোদ। তো আমি সানস্ক্রিন মেখে ছাদে চলে এলাম। তো গাইজ, আমার ছাদে আসার উদ্দেশ্য ছিল গাছে পানি দেওয়া, এই কারণে আমি ছাদে এসেছি। তো প্রতিদিন আমি যেহেতু ছাদে পানি দিয়ে থাকি, জন্মদিনের দিন কেন ছাদে পানি দিব না, তো এই দিনও আমি পানি দিই। তো সামনের গাছগুলোতে ভাইয়া দিয়েছে, তো শেষের গাছগুলোতে দেয়নি, তাই আমি শেষের গাছগুলোতে পানি দিচ্ছি, যেমন অ্যালোভেরার গাছগুলোতে পানি দিচ্ছি। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পানি দেওয়া শেষের দিকে। তো দেখেন গাইজ, বাঘ মরিচগুলো কি সুন্দর থোকা থোকা করে ধরেছে। তো গাইজ, তারপর আমি নিচে চলে আসলাম। তো এখন আমি সিলেক্ট করব আজকে আমি কেক খাবো নাকি পিৎজা খাবো। এর জন্য আমি একটি সুন্দর করে ছক বানিয়ে নিচ্ছি। ছকের এক পাশে লিখছি পিৎজা, অপর পাশে লিখব কেক। তো গাইজ, আজকে জন্মদিনে দেখা যাক কেক খাওয়া যায় নাকি পিৎজা খাওয়া যায়। আমাকে কিন্তু দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আর কাজ করি, আমরা 10-20 করে নেই, দেখি কি হয়।
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। আজকে পিৎজা খাবো।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পিৎজা রেডি হয়ে আছে। এখন আমার কাজ এটা কেটে ভাগ করা। তো এখন আমি এটি খাবো, আর ভাগ করা শেষে। তো গাইস, চলুন আপনাদেরকে আমার জন্মদিনের উপহারগুলো দেখিয়ে দেই। তো প্রথমে আমার জামাগুলো দেখাই। আপনারা এখন যে জামাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ওয়ান পিস। এটি আমাকে আমার মামাতো ভাই দিয়েছে। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টু পিস, এটি ঠাকুরগাঁয়ে নেওয়া হয়েছে। জামাটি কিন্তু দেখতে অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে বলে যাবেন কমেন্ট বক্সে। তো এটি আমার আরেকটি মামাতো ভাই দিয়েছে। তো এটি হচ্ছে থ্রি পিস, এটি হচ্ছে জামা, এটি হচ্ছে প্যান্ট, তারপর এটি হচ্ছে ওড়না।
তো গাইজ, এখন আমি দেখব আমার বাবা ঢাকা থেকে আমার জন্য কি গিফট পাঠিয়েছে। যেহেতু এটা ল্যাপটপ ব্যাগ, সেহেতু আমার মনে হচ্ছে এটার ভিতর ল্যাপটপ আছে। ও নো গাইজ, আমার ধারণাই ঠিক, এর ভিতর সত্যি ল্যাপটপ। এর জন্মদিনে আমার জন্য আমার বাবা ল্যাপটপ গিফট পাঠিয়েছে। তো গাইজ, এটি ছিল আমার জন্মদিনের সেরা উপহার। আমার বাবা আমাকে এটি পাঠিয়েছে। দেখি তো বাকি প্যাকেটগুলোতে কি রয়েছে। তো আমি এখন এই প্যাকেটটা খোলার চেষ্টা করতেছি, দেখব যে এই প্যাকেটটার ভিতরে কি রয়েছে। আমার মনে হচ্ছে হ্যাঁ, এই প্যাকেটের ভিতরে হচ্ছে কিবোর্ড রয়েছে। তো গাইজ, আমি দেখি যে ব্যাগের ভিতর আরও কিছু রয়েছে কিনা, এর জন্য আমি ব্যাগটা চেক করতেছি যে কম্পিউটারের জন্য আরও কি কি রয়েছে। তো বের করলাম কম্পিউটার চার্জ দেওয়ার জন্য চার্জার। এটি কি, এটা আমার মনে হচ্ছে মাউস হবে। হ্যাঁ, এটি মাউসেই। তো কম্পিউটার চালাতে মাউস দিয়ে চালাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো গাইজ, এখন আমি দেখব যে কম্পিউটারটি কেমন চলে, কীরকম কাজ করে।
হ্যালো এভরিওয়ান, এখন আমি এটা অন করব। অন হইতে একটু সময় লাগতেছে, অন হইতে একটু সময় লাগে। তারপর আমি এটা রিফ্রেশ করব। তারপর দেখি গুগলে যায়, ইচ্ছা মতো গুগলে চাপ দিচ্ছি, একটু সময় লাগতেছে। ইচ্ছা মতো আমি ভিডিও দেখবো। তো আমি তো ভিডিও দেখবো না, আমি আর তো।
তো গাইজ, এখন আমি ইউটিউব সার্চ করে ইউটিউবে ভিডিও দেখব। ইউটিউব চলে আসছে, এখানে বিভিন্ন ধরনের গান আসছে, আমি ওইগুলো গান শুনবো। তো এটি ছিল আমার উপহারগুলো। তো এখন আমি দেখাবো যে আমাকে কে কে উইশ করলো আমার জন্মদিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমার জন্মদিনে কিভাবে উইশ করছে। তো গাইজ, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ছবিগুলো বাঁকা করে দেওয়া রয়েছে কেন। এর একটা কারণ রয়েছে, কাইনমাস্টার এডিটরে বাঁকা করে না দিলে এগুলো ছোট ছবিগুলো ছোট ছোট দেখা যাচ্ছিলো, এই জন্য আমি বাঁকা করে দিয়েছি যাতে ছবিগুলো একটু বড় দেখা যায়। তো গাইজ, আমার বার্থডে ব্লগ আর বার্থডে উপহারগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর বলে যাবেন যে আমার বার্থডে উইশগুলোর মধ্যে সবথেকে ভালো আপনাদের কোন উইশটি লেগেছে।
তো গাইস, আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন। আজকের ভিডিওটি বেশি বাড়াবো না। তো গাইস, আজকে আমার অনেকটা গলা বসে গেছে, এই জন্য আমার ভয়েসটা অনেক বাজে শোনা যাচ্ছে, এর জন্য আমি দুঃখিত। তো গাইস, আজকের ব্লগটা বেশি বাড়াবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।